আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একবার নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য কোরবানি ঈদের স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান RAKHI ক্যাটালগ ব্র্যান্ড ডিজাইনের থ্রি পিস, চমৎকার একটি কালেকশন, একদম আপডেট ডিজাইন। আমি হচ্ছে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, বা আমি নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমাদের শপে সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন। তো আজকে RAKHI ব্র্যান্ডের এই থ্রি পিসটির দাম যেই দামে দিব, এটা হচ্ছে ধারণা মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইস, একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব। সো আমি হচ্ছে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। বলেন, ঈদের সময় এরকম একটি ড্রেস হলে কিন্তু যথেষ্ট, অন্য কোনো ড্রেস লাগে না। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ও মাই গড, এটা সার্ভিসকে সিল্কের ভিতরে সুপার প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা এই গরম থেকে শুরু করে যে কোনো সময় পরে আপনি খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর ফুললি জামাটার মধ্যে সার্ভিসকে স্টোনের ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে হাতের কাজ করা আছে। হাতের কাজগুলো একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এত চমৎকার। আর এটা বডিতে হচ্ছে প্রায় 94 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। That's why আপনি যে কোনো স্টাইলে কিন্তু করে নিতে পারবেন। আর এটা হবে কামিজের লোয়ার প্যানেলটা, কত সুন্দর দারুণ একটি স্টাইলে করা আছে। যারা আনকমন কালেকশন খুঁজে থাকেন আপনারা অবশ্যই মিস করবেন না। আর এটার ভিতরে কিন্তু কোনো প্রকার ইনার লাগবে না, দেখতে পাচ্ছেন আমি এক পার্ট হয়ে কিন্তু ধরছি, কোনো প্রকার ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু আপনারা পরতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, প্রিন্টিংটা দেখেন, কালার কম্বিনেশনটা, RAKHI ব্র্যান্ডের কালার কম্বিনেশনটা কিন্তু অন্যান্য থ্রি পিসের থেকে একটু ডিফারেন্ট থাকে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা মন চায় সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন আপনারা কত চমৎকারভাবে করা আছে। আর এখন হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস, সবাই প্রাইসের জন্য অপেক্ষা আছেন। আজকের কিন্তু প্রাইসটা হবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা RAKHI ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা স্ক্রিনশট নিতে পারবেন না, আপনাদের জন্য আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, সরাসরি ওয়েবসাইট ভিজিট করে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে অ্যাশ কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি কালার, ওয়াও, খুবই চমৎকার, একদম আনকমন একটি কালেকশন। যারা একটু এক্সক্লুসিভ ডিজাইন খুঁজে থাকেন অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম হাতের কাজ করা, যা দেখতেছেন এখানে কিন্তু সম্পূর্ণটাই হাতের কাজ করা আছে। ফুললি ড্রেসটার মধ্যে কিন্তু হাতের কাজ করা আছে, সার্ভিস স্টোনের করা আছে, খুবই চমৎকার। আর একদম সফট একটি সার্ভিসকি সিল্কের ভিতরে নতুন চলে এসেছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, শাইনিংটা দেখেন, কামিজ অ্যান্ড হচ্ছে সালোয়ারের কাপড়ের শাইনিং, দেন হচ্ছে আপনার ওড়নাটা শাইনিংটা দেখেন। আর এগুলো আপনি যেভাবে খুশি সেভাবেই কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। ওনাটার মধ্যে কিন্তু একটি গেটআপফুলভাবে আপনার এমব্রয়ডারির মতো করে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে ওনাটা অনেক বড় ওনা হবে। তো RAKHI ব্র্যান্ডের আরও দুটি ডিজাইন আছে যেটার প্রাইস কিন্তু ছিল 2300 টাকা করে, বাট আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটারও কিন্তু দিয়ে দিব মাত্র কততে, মাত্র 2000 টাকা। দেখাও, মাত্র 2000 টাকা করে পাবেন। এটা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি, একদমই ইনটেক, আনবক্সিং করতেছি মাত্রই। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, এগুলো কিন্তু স্টকগুলি আমাদের কাছে খুবই লিমিটেড থাকে। সো লাগলে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি কালারে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, ক্যাটালগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এই ক্যাটালগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটি যারাই ড্রেস নেবেন আপনারা সাথে ক্যাটালগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু সুন্দরভাবে একদম হাতের কাজের ডিজাইনটা করা আছে, সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজের ডিজাইন করা আছে, সার্ভিস কি স্টোনের ওয়ার্ক করা আছে। এত চমৎকার একটি কালেকশন। ওনা সালোয়ারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, সম্পূর্ণ হাতাটা এক্সট্রাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা ওনাটা কিন্তু আরেকটু বেশি ডিসেন্ট, দেখতেই পাচ্ছেন ওনাটা চারপাশে কিন্তু সুন্দরভাবে বর্ডারের একটি কাটওয়ার্কের প্যানেল করা আছে অ্যান্ড হচ্ছে হাতের কাজটা করা থাকবে। সম্পূর্ণ ওনাটা জুড়েই কিন্তু হাতের কাজের এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। এখন যারা নেবেন মাত্র 2000 টাকা করে পাবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে পিঙ্ক কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটি পিঙ্ক কালারের ভিতরে আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি কিন্তু আপনি পারচেস করে ফেলতে পারবেন। যারা হচ্ছে একটু ভিড়ভাড়টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আর আপনারা জানেন ঢাকা নিউ মার্কেট এরিয়াটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা থাকে। সো আপনারা আমাদের ধানমন্ডিতে আসলে কিন্তু ভিড়ভাট্টা ছাড়াই কেনাকাটা করতে পারবেন, because এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। আর এখানে আসতে হলে অবশ্যই সাথে হচ্ছে আপনাদেরকে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে। স্ক্রিনশট সাথে নিয়ে আসলেই কিন্তু আপনি সুন্দরভাবে একদম রিল্যাক্সে দেখে শুনে তারপর কেনাকাটা করতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা দেখেন কত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, খুব দ্রুত অর্ডার করতে হবে আপনাদেরকে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।